যাব HS pol science. নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেড অনলাইন এই চ্যানেল, তোমাদেরকে অনেক স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। তোমরা থাম্বনেইল দেখে বুঝে গিয়েছো আজকে কি নিয়ে আলোচনা, এইচএস নিয়ে আলোচনা, এইচএস এর রাষ্ট্রবিজ্ঞান নিয়ে আলোচনা। রাষ্ট্রবিজ্ঞান তোমাদের অনেকের পছন্দের সাবজেক্ট, অনেকের মেন সাবজেক্টের তালিকাতে রয়েছে। তাই যারা উচ্চ মাধ্যমিক 2025-এ বসতে চলেছে, দ্বাদশ শ্রেণী যারা পরীক্ষা দেবে 2025-এ, তাদের যাদের রাষ্ট্রবিজ্ঞান রয়েছে একটু হয়তো অনেকের টেনশন হচ্ছে কি হতে পারে, প্রশ্নের ধাঁচ কীরকম হবে, কমন পাবো কি পাবো না। তার জন্য একদম চিন্তা করতে হবে না, কারণ পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেড এই বই, এই চ্যালেঞ্জার বইগুলো বিগত দিনে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে 90 থেকে 95% কমন দিয়ে কিন্তু আমরা তাক লাগিয়ে দিয়েছি। তাই এবারেও আমরা আশা রাখছি আমাদের করা রেকর্ড আমরাই ভেঙে দেবো, 90-95% বেশি কমন দেওয়ার আমরা চেষ্টা করব। তার একটা প্রয়াস করেছি মাত্র, পরীক্ষার পরেই বোঝা যাবে যে আমরা কতটা এতে সফল হয়েছি। তবে আমরা যেভাবে সাজেস্টিভ ওয়েতে তোমাদেরকে পড়ার জন্য প্রথম থেকে পথ দেখিয়ে দিই, এক্ষেত্রে তা অন্যথা হবে না। তবে চলো শুরু করা যাক। রাষ্ট্রবিজ্ঞান একটু তোমাদেরকে কভার পেজটা দেখিয়ে দিলাম, এই রয়েছে কভার পেজ। এবার আসছি ভেতরে। ভেতরে তোমরা জানোই, ভেতরে আমি প্রথমে সবার আগে প্রশ্নের প্যাটার্নটা নিয়ে একটু আলোচনা করি। তোমাদের মোট 10খানা টপিক থাকবে। 10খানা টপিক থেকে মোট কত নম্বরে কি থাকবে সেখানে একটু বলে দিই। এমসিকিউ রয়েছে টোটাল তোমাদের 24 মার্কসে, চ্যাপ্টার 1 থেকে শুধু থাকছে না এমসিকিউ, চ্যাপ্টার 5 থেকে থাকছে না এমসিকিউ, আর থাকছে না, হ্যাঁ চ্যাপ্টার 1 আর 5 থেকে থাকছে না, এ দুটো থেকে এমসিকিউ থাকছে না, বাদ বাকি সব জায়গা থেকে থাকছে। আর 2 নম্বর চ্যাপ্টার থেকে 3টে থাকবে, 3 নম্বর থেকে 3টে, 4 নম্বর থেকে 4টে থাকছে। এভাবে মোট 24 নম্বরের এমসিকিউ থাকছে আমার এই 10খানা চ্যাপ্টার থেকে। শর্ট টাইপ অ্যান্সার, এটা 1 মার্কসের, এটাও ফার্স্ট চ্যাপ্টার থেকে থাকছে না, আর 5 নম্বর চ্যাপ্টার থেকে ওটা থাকছে না, এটা 8 নম্বর চ্যাপ্টার থেকেও থাকছে না, বাদ বাকি সবগুলো চ্যাপ্টার থেকে থাকছে। এখানে মোট 16 নম্বরের থাকছে। আর এদিকে থাকছে আমার ডেসক্রিপটিভ অ্যান্সার, এখানে 8 একে 8, 8 মার্কসের প্রশ্ন, ওটা একটাই করতে হবে ফার্স্ট চ্যাপ্টার থেকে। 2 3 4 এই চ্যাপ্টার থেকে লং অ্যান্সার টাইপ আসবে না, 5-এ আবার আসবে, আবার দিকে 6-এ থাকবে, 7 8-এ আছে, আবার 9-এ আছে, মোট এখানে 40, 5 8 40, এই মোট হলো আমার 80 মার্কসের পরীক্ষা। এবার আসি আমি একটু বিষয়ভিত্তিক আলোচনা। তোমরা জানো প্রথম চ্যাপ্টার আন্তর্জাতিক সম্পর্ক, এরকম করে মোট 10খানা অধ্যায় রয়েছে তোমাদের। এবার এই 10খানা অধ্যায়ে কোথায় কত নম্বরের প্রশ্ন, যেহেতু প্রথম অধ্যায়ে, এই দেখো তোমাদেরকে আমি বললাম না যে আমরা সাজেস্টিভ ওয়েতে, মানে তোমরা পড়বে কিভাবে তার জন্য একদম প্রথম থেকে আমরা প্রিপারেশন দিয়ে দিই। প্রথম অধ্যায় থেকে টেস্ট এবং ফাইনাল পরীক্ষায় কোনো এমসিকিউ বা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে না, শুধুমাত্র লং। তাই এই চ্যাপ্টার থেকে শুধু লং অ্যান্সারই করে দেওয়া হয়েছে, ঠিক আছে। যেমন বিশ্বায়নের সংজ্ঞা দাও, বিশ্বায়নের রূপ, এ দেখো সুন্দর করে তার 8 মার্কসের প্রশ্ন কতটা লিখতে হবে সেটা কিন্তু প্রত্যেকটা প্রশ্ন এরকম রয়েছে। আবার দেখো পরের চ্যাপ্টার, যেখানে এই যে দ্বিতীয় অধ্যায়ের জন্য মোট নম্বর 6, এমসিকিউ থাকবে আর অতি সংক্ষিপ্ত থাকবে। তাই শুধু এখান থেকে দ্বিতীয় অধ্যায় দেখো শুধু এমসিকিউ আর অতি সংক্ষিপ্ত প্রশ্নই করা হয়েছে।
এই যে দেখো, এবং অতি সংক্ষিপ্ত তোমরা অনেকে প্রশ্ন করছো স্যার অতি সংক্ষিপ্ত কতটা লিখতে হবে, এটা একটা তোমাদের খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকে। দেখো এখানে বলেছে যে ওয়ারশ জোটের সচিবালয় কোথায় ছিল? রাশিয়ার মস্কো শহরে। এবার কেউ যদি লিখতে পারো এরকম ওয়ারশ জোটের সচিবালয় রাশিয়ার মস্কো শহরে ছিল, সেও সঠিক, কিন্তু তুমি যদি রাশিয়ার মস্কো শহরে, কারণ খুব সময়ের একটা ব্যাপার থাকে, তো তুমি এটুকু লিখলে তোমার নম্বর কিন্তু ফুল মার্কসই পাবে। তো কিভাবে তোমাদের কতটা লিখতে হবে তার একটা এখানে ধাঁচ দেওয়া রয়েছে। এবং অবশ্যই যেটা আমি বারবার বলি যে এমসিকিউ প্রশ্নগুলোর জন্য একেবারে অ্যান্সারটাকে আলাদা একটি কালি দিয়ে বোল্ড করে দেওয়া, যার জন্য তোমাদের অনেক হেল্পফুল হয়। চলে আসি এবার একটু লং প্রশ্নোত্তরগুলোর দিকে। এই যে দেখো, আধুনিক রাষ্ট্রের শাসন বিভাগের কার্যাবলী সম্পর্কে আলোচনা করতে বলেছে, অথবা শাসন বিভাগের মূল কাজগুলি আলোচনা করো। দেখো দুটো প্রশ্নের উত্তর কিন্তু সেম, কিন্তু দুটো প্রশ্নের মধ্যে কখনো একটি প্রশ্ন হলে আমরা হয়তো কনফিউজ হয়ে যাই। তুমি প্রথম প্রশ্নটা পড়েছো, পরেরটা তোমার জানা নেই, মানে প্রশ্নটা তোমার জানা ছিল না, কিন্তু উত্তর তো এক, তুমি উত্তরটা জানো। যেহেতু প্রশ্নটা সম্বন্ধে তোমার আইডিয়া ছিল না, তাই তুমি হয়তো পরীক্ষা হলে বসে ঘাবড়ে যাবে। তার জন্য পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেডের এই চ্যালেঞ্জার বইতে লং অ্যান্সারগুলোর ক্ষেত্রে আমরা এই একটা কাজ করেছি, একই ধাঁচের প্রশ্নগুলোতে আমরা অথবা দিয়ে দিয়ে দেখবে দুটো তিনটে চারটে করে প্রশ্নকে আমরা ট্যাগ করে এক জায়গায় নিয়ে এসেছি। এতে কি হয়, তোমাদের এই কনফিউশনটা অনেক কম হয়ে যায়, কারণ আমরা চাই না পরীক্ষার হলে বসে তোমরা কনফিউজ হও, নিজেদের মধ্যে সংশয় ভোগো, তাতে তোমাদের অনেক সময় নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে একই উত্তরে তোমরা তিন চারটে প্রশ্ন যাতে সলভ করতে পারো, বড় প্রশ্নের ক্ষেত্রে অবশ্যই তার একটা দিশা দেখানোর চেষ্টা করেছি। 90 থেকে 95% কমন আমরা দিতে পেরেছি, তাই 90 থেকে 95% নম্বর তোলা রাষ্ট্রবিজ্ঞানে আশা করি অসম্ভব নয়, তা আমরা বিগত বছরও দেখিয়েছি, এবছর দেখাবো এই আশা রাখছি। এই যে দেখো, ভারতের সুপ্রিম কোর্টের গঠন কার্যাবলী অথবা ভারতের সুপ্রিম কোর্টের গঠন কার্যাবলী ব্যাখ্যা করতে বলেছে, ঠিক আছে। এখন দেখো সুন্দর করে একটা ভারতীয় সুপ্রিম কোর্ট, একটা ভারতের সুপ্রিম কোর্ট, বিষয় কিন্তু এক। তাই এইভাবে দেখো প্রত্যেকটা প্রশ্নের এরকম ট্যাগ করে করে দেওয়া রয়েছে। তাই 2025-এ যারা দ্বাদশ শ্রেণী পরীক্ষা দিতে চলেছে রাষ্ট্রবিজ্ঞানে, তাদের আর কোনো চিন্তার কারণ হওয়ার কথাই নয়। আর পরীক্ষার প্রস্তুতি নিতে শুরু করো এবং সঙ্গী হিসাবে রাখো, তোমাদের সাথে সবসময় সঙ্গী রাখো পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেড 2025 দ্বাদশ শ্রেণী রাষ্ট্রবিজ্ঞান চ্যালেঞ্জার এই বইটি। চিন্তার কোনো কারণ নেই, প্রিপারেশন নিতে থাকো। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে।